সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে, আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, কি করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইক থেকে যদি আপনি মাইলেজ কম পান, সেক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি আপনার দেখতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার, সামনে পঁচিশ পিছনে বত্রিশ, খুব গুরুত্বপূর্ণ। বাইকের মাইলেজ অনেক বেড়ে যাবে। তারপর যে কাজটি করবেন, বাইক রাইড করার সময় বারবার ব্রেক করা থেকে, বারবার ক্লাচ করা থেকে বিরত থাকবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। আপনার বাইকটি রাইড করার সময় চেষ্টা করবেন চল্লিশ থেকে ষাটের ভিতর রাইড করার জন্য এবং ওভারলোড না নিয়ে বাইকটি রাইড করার জন্য। এবং বাইকটি রাইড করার সময় বারবার টুটল টানা থেকে বিরত থাকবেন। টুটল টানার সময় চিন্তা ভাবনা করে টানবেন, আস্তে আস্তে টানবেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেড়ে যাবে। তারপর যে বিষয়টি আপনার দেখতে হবে সেটা হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে কিনা, অতিরিক্ত লুজ হয়ে গেছে কিনা চেক করবেন। ক্ষয় হয়ে গেলে পরিবর্তন করবেন, অতিরিক্ত লুজ হয়ে গেলে নব্বই গ্রেডের গিয়ার অয়েল দিবেন এবং চেন অ্যাডজাস্ট করে নেবেন। আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। তারপর যে বিষয়টা আপনার দেখতে হবে, একসাথে তিনটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথম বিষয়, বাইকের টেফিট। আপনার বাইকের টেফিট যদি অতিরিক্ত টাইট থাকে, অতিরিক্ত লুজ থাকে, সেক্ষেত্রেও বাইকের মাইলেজ ড্রপ করে। আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করে নেবেন ফিলার গজ দিয়ে সঠিক নিয়মে। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M আর এক্সস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. এবং আপনার বাইকের স্পার্ক প্লাগ চেক করবেন, দরকার হলে সাথে সাথে পরিবর্তন করবেন, আর দরকার না হলে পরিষ্কার করে স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর রাখবেন এবং আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। তারপর যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে এয়ার ফিল্টার ফোম, ময়লা হলে পরিষ্কার করে লাগিয়ে দিবেন। যদি প্রয়োজন হয় সাথে সাথে সার্ভিস সেন্টার থেকে ক্রয় করে আপনার বাইকের মধ্যে লাগিয়ে দিবেন, বাইকের মাইলেজ অনেক বেড়ে যাবে। তারপর যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন কার্বুটর, অবশ্যই আপনার বাইকের কার্বুটর টিউনিং করতে হবে। আপনারা কি করবেন, এই যে বিশেষ দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করবেন।
বিসিএস স্ক্রু আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করার পর আপনাদের কি করতে হবে, এই হাফ, এই এক, এই দেড় পেস, দেড় পেস লুজ করলাম। দেড় পেস লুজ করে আপনার কি করতে হবে, বাইকটি চালাতে হবে। চালানোর সময় যদি কোনো সমস্যা মনে না হয় সেক্ষেত্রে দেড় পেস রাখবেন, আপনি অবশ্যই আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাবেন। আপনি দেড় পেসের মধ্যে রেখে বাইকটি চালাচ্ছেন, দেখতেছেন বাইকের পিক আপ ছেড়ে দিচ্ছে, বাইকটি ধাক্কা মারতেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, দেড় পেস থেকে আপনাদের কি করতে হবে, সরাসরি দুই পেসে চলে যাবেন। তো আমি দুই পেসে চলে আসছি। দুই পেসে বাইকটি চালাবেন, চালানোর সময় যদি কোনো সমস্যা মনে না হয় সেক্ষেত্রে আপনি দুই পেসে রাখবেন, আপনি অবশ্যই আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন। দুই পেসে রাখার পরে দেখতেছেন আপনার বাইকটি পিক আপ ছেড়ে দিচ্ছে, ধাক্কা মারতেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আড়াই পেসে রাখবেন। আড়াই পেসে রাখার পর আপনার বাইকটি আপনি চালিয়ে দেখবেন। এই তিনটা সেটিং থেকে যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনার বাইকটি সুন্দর চলবে এবং আপনার বাইক থেকে মাইলেজ অনেক বেশি পাবেন। মাইলেজ নিয়ে আমার অনেক ভিডিও আপলোড করা আছে, আবারও মাইলেজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকে আমাকে মেসেজ করতেছে, ফোন করতেছে, মাইলেজ কম পাচ্ছে, সেজন্য আবার মাইলেজের ভিডিও আপনাদের সামনে হাজির করলাম। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন খুব তাড়াতাড়ি এক লক্ষ পরিবার হয়ে যেতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।